শাকিব ভাই দ্বিতীয় বিয়ে করবে, চতুর্থ বিয়ে করবে, বা মানে ইসলাম ধর্মে তো চারটা বিয়ে যায়, সো যেটাই করুক করুক, তার যদি ইচ্ছা হয় তাহলে সে করুক। আমি কারো পার্সোনাল লাইফ নিয়ে আসলে কোনো ধরনের, শাকিব ভাই দ্বিতীয় বিয়ে করবে, চতুর্থ বিয়ে করবে, বা মানে ইসলাম ধর্মে তো চারটা বিয়ে যায়, সো যেটাই করুক করুক, তার যদি ইচ্ছা হয় তাহলে সে করুক।
তার জানাবেন কি? অভিনন্দন জানাবেন। তার মধ্যে আরেকটা
ভালো চলছে, নাটক করছি, প্রতিদিন শুটিং করছি, একটু রাশ যাচ্ছে, একটু কষ্ট হচ্ছে, আর অনেক বেশি গরম পড়েছে, so all over it's going good. ঈদে অনেকগুলো কাজ আসছে, কয়টা আসলে এতগুলো হিসাব করা হয় নাই, বেশ অনেক কাজ আসছে, অনেক কাজের শুটিং করা হয়েছে।
বড় পর্দায় কবে দেখবো?
কো অ্যাক্টর
বড় পর্দায়
বড় পর্দায় আপাতত চাচ্ছি না, দুই হাজার পঁচিশের শেষের দিকে হয়তো বা একটা প্ল্যান আছে, খুব ভালো কিছু প্ল্যান আছে। তো এরকম কোনো ইচ্ছে নাই যে আমার অমুকের সাথে করতে হবে, অমুকের সাথে করবো না, বাট আমার কাছে মনে হয় যে গুড গল্প, গুড ডিরেক্টর অ্যান্ড গুড একটা টিম, যেটাকে বলে team work, it's very important. So ওই জায়গা থেকে যেই যেটা মনে হবে ঠিকঠাক আমার জন্য একদম পারফেক্ট, আমি ঠিকঠাক কাজ করতে পারবো, ওটাই করতে চাই। বাংলা সিনেমার নায়কদের মধ্যে যদি বলি একদম অনেস্ট অনেস্ট অ্যান্সার দেবো শাকিব খানকে। He is very favourite and মানে আমার আবার অনেক ফেভারিট আসলে।
ধরেন
He is very famous, sorry.
শাকিব খানের সাথে সবাই Cinema করতে চায় সবাই শাকিব খানের সাথে। এই বিষয়টাকে আপনি কিভাবে নেন এবং আপনি এরকম করতে চান কিনা?
আমি সাকিব ভাইয়ের সাথে কেন, সবাই সাকিব ভাইয়ের সাথে ছবি করতে চায়, এটা তো আসলে নিঃসন্দেহে বলতে হবে। কেউ যদি বলে আমি করতে চাই না তাহলে সে মিথ্যা বলতেছে।
না, বেশিরভাগ ইন্ডিয়ান নায়িকারাই করছে।
মিথ্যা কথা, একদম মিথ্যা কথা। আপনারা তাহলে ভুল জানেন। শাকিব খানের সাথে বাংলাদেশের অনেক নায়িকারা সিনেমা করতে চায়, বাট ডিরেক্টররা আসলে একটু ডিফারেন্ট কিছু চাচ্ছে এবং সাকিব ভাই অনেক ভালো কিছু ডিজার্ভ করে। বাংলাদেশে অনেক ভালো ভালো নায়িকা আছে এবং তাদের সাথে অনেক কাজ করেছে, হয়তো বা সে বাইরেও সবার সাথে কাজ করতে চায়, that's why করছে। ডেফিনেটলি সবাই চায় একটু ভালো কোনো একজন আর্টিস্টের সাথে কাজ করতে। যে আমরা আসলে যখন একটা সেটে কাজ করি তখন তো কো আর্টিস্টের কাছ থেকে অনেক কিছু শিখি। সো সাকিব ভাই অনেক ভালো একজন অ্যাক্টর, সো ডেফিনেটলি নায়িকারা চাবে তার সাথে স্ক্রিন শেয়ার করতে, তার কাছ থেকে ভালো কিছু শিখতে।
বড় পর্দায় যদি সর্বপ্রথম আপনার শাকিব খানের সাথে কোনোভাবে অভিষেক হয়ে যায় সেই,
ফর your kind information, আমার দুই হাজার সতেরো সালে অভিষেক হয়েছে, আমি জাজ মাল্টিমিডিয়া থেকে প্রথম সিনেমা করেছি। সো আমার অভিষেক অলরেডি সিনেমায় ডান। আমি যদি ফিউচারে কাজ করি সেটা শাকিব খান হোক, যার সাথেই হোক করব, কিন্তু ভালো গল্প হতে হবে, ভালো ডিরেক্টর হতে হবে।
আচ্ছা।